আল্লাহর ওলি যেহেতু মোল্লা কাজিমউদ্দিন এবং আমার মুর্শিদ জালালের স্মরণে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন।
আমি বলেছিলাম আপনাদেরকে, মনে আছে কিনা জানি না, যে বাংলাদেশের সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়ে বাংলাদেশের সুন্নি, গরম সুন্নি ভাইদের মধ্যে অনেক সুন্নি বক্তারা, যাদের এরকম অনেক বক্তা পাবেন যাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই, ভালো করে কোরআনের শব্দগুলো উচ্চারণ করতে পারে না, তারাও দেখবেন যে অন্যদেরকে রাসূলের দুশ্মন বা অন্য দলের ভিন্ন দলের মানুষদেরকে গালিগালাজ করে বেড়ায়। এটাই হচ্ছে কি বাস্তবতা। হয়তো এখন অনেক সুন্নি ভাইয়েরা আমাকে গালিগালাজ করবেন, তবে ভাই সত্যি কথা বলতে আমি যদি মানে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলি, গরম সুন্নিদের মধ্যে অনেক মানুষ পাবেন, অনেক বক্তা পাবেন যারা মূর্খ, সামান্যতম ন্যূনতম তাদের ইলমি কোনো জ্ঞান নেই। শুধু এই যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, মানে ওলিদের কিছু শান, অনেক সময় কিছু সত্য কথাও বলে, ওলিদের সত্য কারামতও বলে, অনেক সময় বানায় বানায় বলতে থাকে। এটাই বাস্তবতা। এজন্য সুন্নি ওলামায়ে কেরাম যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের মাঠে ময়দানে আসলে কারা কাজ করছে, কারা আপনাদের সাইনবোর্ড লাগিয়ে আপনাদেরকে ভণ্ড বানাচ্ছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করেন এবং এদেরকে সংশোধন করেন। কাদের কোরআন তেলাওয়াত অশুদ্ধ, কারা ইসলামকে নিয়ে অপব্যাখ্যা করে, কারা ভণ্ডামি করে, কারা মানুষদেরকে ধোকা দিচ্ছে, কারা মাহফিলের ময়দানকে নষ্ট করছে, ভিন্ন মতাবলম্বী মানুষদেরকে গালিগালাজ করছে, এই জিনিসগুলা কাজগুলো আপনারা করেন। যদি করতে পারেন, একটা সময় মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে। বাংলাদেশের মানুষরা কিন্তু সুন্নিদেরকে ভণ্ড বলে, এবং ভণ্ড বলার কিছু যুক্তিকতাও আমি দেখেছি, এটাই বাস্তবতা। হয়তো আপনি আমাকে গালি দিতে পারেন, কিন্তু আপনি নিজে খোঁজ নিয়ে দেখেন, অনেক আলেম পাবেন যে মূর্খ, তারা ঠিকমতো আরবি দেখে দেখে শুদ্ধ করে পড়তে পারে না। সুতরাং আমার কথা হচ্ছে, আগে আপনাদের ঘর ঠিক করেন, ঘরের মানুষদেরকে সংশোধন করেন, মূর্খদেরকে আগে সংশোধন করেন। যদি করতে পারেন তাহলে আপনারা ইসলামের জন্য ডাকলে মানুষ আপনাদের দলে আকৃষ্ট হবে। আর সেটা যদি আপনারা করতে না পারেন, যতই অন্যদেরকে গালিগালাজ করেন, অন্যদেরকে হিংসা করেন, অন্যদেরকে দুশ্মনের রাসূল বলেন, এতে কোনোই ফায়দা হবে না, বরঞ্চ বাংলাদেশের মানুষ আপনাদেরকে পরিত্যাগ করবে।